হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। আর দুষ্টুমি না করে ঝটপট পড়তে চলে আসো। ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল তুইও দিবি হরি বল। দেখো সোনারা, এখানে ছেলেরা ফুটবল খেলছে আর ভিড় তো প্রচুর খেলা দেখার, তাই জন্য খোকন এখানে কি করছে, ঠোঙায় বাদাম খাচ্ছে। ওরা যখন গোল দিয়ে দেবে আর ও তখন হরিবোল হরিবোল বলে চিৎকার করবে। দেখো খোকন কি সুন্দর একটি কাগজের ঠোঙায় করে বাদাম এনেছে। আর দেখো সে কত সুন্দর লাল ডোরা একটা জামাও পরেছে। দেখো কি সুন্দর খোকনকে দেখতে, সে কত ভদ্রভাবে চুল কেটেছে। দেখো সে আবার লিপস্টিকও পরেছে। দেখো সে পাড়ায় ফুটবল খেলতে এসছে। আর এই যে জালটি দেখছো, এখানে বল শট মেরে গোল দেওয়া হয়, আর এই ছেলেরা এখানে গোল দিচ্ছে। দেখেছো সোনারা? চলো তাহলে আমরা ছড়াটি আরেকবার পড়ে নিই। ভিড় দেখলে ভিড়ে যাবি, ঠোঙায় চিনে বাদাম খাবি, শুনবি যখন গোল গোল তুমিও দিবি হরি বল। দেখেছো সোনারা? তাহলে সে কি খাচ্ছে? চিনে বাদাম খাচ্ছে। চিনে বাদাম খেতে খুবই ভালো লাগে, তাই না? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।